মক্কায় এমন চার ব্যক্তি আছে যারা শিরককে নিমজ্জিত থাকুক, এটা আমি মোটেও চাইনি। আমি প্রতি মুহূর্তে তাদের ইসলাম গ্রহণের জন্য উগ্রদীপ থাকতাম। তাদেরই একজন হাকীম ইবনে হিযাম। কথাটি বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন এক সাহাবী সম্পর্কে আমরা অবগত আছি কি, যিনি পবিত্র কাবা গৃহের অভ্যন্তরে ভূমিষ্ঠ হন? হ্যাঁ, পবিত্র কাবার ইতিহাস তিনিই একমাত্র সেই স্বনামধন্য ব্যক্তি। কাবা গৃহের ভিতরে জন্মগ্রহণের সংক্ষিপ্ত ঘটনাটি হল, বিশেষ এক অনুষ্ঠান বা উৎসব উপলক্ষে একদা জনসাধারণের জন্য কাবা গৃহের দ্বার উন্মুক্ত করে দেওয়া হলো। এই সুযোগে হাকীম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এই আনন্দ উৎসবে তার নিকটাত্মীয়া ও বান্ধবীদের সাথে কাবা গৃহে বেড়াতে আসেন। সে সময় তিনি ছিলেন পূর্ণ গর্ভবতী। কাবা গৃহের ভিতরে অবস্থানকালে হঠাৎ তীব্রভাবে তার প্রসব বেদনা শুরু হয় এবং তা দ্রুত বাড়তে থাকে। এমনকি সেখান থেকে বের হওয়ার সময়টুকু তিনি পাননি। তড়িঘড়ি করে একখণ্ড চামড়ার বিছানা না হলে তার উপরেই তিনি সন্তান প্রসব করেন। ইতিহাসে পবিত্র ঘরের ভিতরে একমাত্র জন্মগ্রহণকারী সন্তান উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা হাকীম ইবনে হিযাম ইবনে খুয়াইলিদ। তিনি মক্কার অভিজাত পরিবারে বেড়ে ওঠেন। সম্পদের প্রাচুর্যে ভরা পারিবারিক লালিত হতে থাকেন। বয়স বাড়ার সাথে সাথে দেখা গেল তার চরিত্রে অনেক ভালো গুণের প্রকাশ ঘটছে। তার মধ্যে বিশেষভাবে পরিলক্ষিত হতে থাকলো নিরহংকার অভিনয়গুলো। বালক বয়সে তার মধ্যে দেখা গেল মেধার বহু সুফরণ, যে কারণে পরিণত বয়সে তার গোত্রীয় জনগণ তাকে গোত্রীয় নেতার পদে সমাসীন করে। দিনহীন অনাথ নিঃস্বদের পুনর্বাসন ও দস্যু কবলিত হাজিদের সাহায্য কমিটির প্রধানের দায়িত্বও তাকে দেওয়া হয়। ইসলাম পূর্ব যুগে বা আইয়ামে জাহেলিয়াতের যুগে বাইতুল্লাহ শরীফের উদ্দেশ্যে হজ করতে আসা অনেক হাজি দস্যু কবলিত হয়ে সর্বস্ব হারাতেন। এই হাজিদের অভাব মোচন ও আর্থিক যোগান দিতে গিয়ে তিনি তার ব্যক্তিগত ধনভাণ্ডার থেকে বিপুল পরিমাণ অর্থ দারাজ হতে বিলিয়ে দিতেন। তিনি বয়সী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে পাঁচ বছরের বড় হওয়া সত্ত্বেও ইসলাম পূর্বকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত অন্তরঙ্গ বন্ধু ছিলেন। বিভিন্ন বৈঠক ও সমাবেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে স্থান করে নিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি ভালোবাসা ও বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন। তার ফুফু খাদিজাতুল কুবরার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হওয়ায় আত্মীয়তায় নতুন সম্পর্ক তাদের পরস্পরের আন্তরিকতাকে আরও সুদৃঢ় করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গভীরতম এবং আন্তরিকতাপূর্ণ সম্পর্কেরও পরও হাকীম ইবনে হিযাম মক্কা বিজয়ের দিন পর্যন্ত নবুয়তের বিশ বছরের দীর্ঘ সময়েও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দেননি, বরং পাশ কাটিয়ে চলতেন। যে কোনো সচেতন ব্যক্তিই চিন্তা করা বাধ্য হবে যে হাকীম ইবনে হিজামের মতো ব্যক্তি, যাকে আল্লাহ তাআলা এত মেধা দিয়েছিলেন, ধন ভাণ্ডার দ্বারা সমৃদ্ধ করেছিলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরঙ্গ বন্ধুদের একজন ছিলেন, নিকটাত্মীয় ছিলেন, তারই তো সর্বপ্রথম ঈমান আনার এবং ইসলামের মর্মবাণী ও নবুয়তের প্রতি বিশ্বাস আনার কথা ছিল। কিন্তু তিনি কেন পাশ কাটাতে থাকলেন? এ প্রশ্নের উত্তর আল্লাহ তাআলাই ভালো জানেন। সবই আল্লাহর ইচ্ছা। আমরা যেমন হাকীম ইবনে হিজামের বিলম্ব ইসলাম গ্রহণে বিস্মিত হই, তেমনি তিনি নিজেও এই বিলম্বের জন্য বিস্মিত হয়েছেন। তিনি যখন ইসলামে প্রবেশ করে ইমানি চেতনায় বলীয়ান হলেন, তখন থেকে প্রায় তিনি নিজের অতীত জীবনের কথা চিন্তা করে অনুতপ্ত হতেন। যে দীর্ঘ জীবন তিনি শিরিকে নিমজ্জিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে জীবন যাপন করেছেন, তার জন্য পরিতাপ ও আফসোস করতেন। ইসলাম গ্রহণের পর একদিন তাকে ক্রন্দনরত অবস্থায় দেখে তার ছেলে তাকে জিজ্ঞেস করেন, আব্বাজান, আপনি কাঁদছেন কেন? হাকীম ইবনে হিযাম বলেন, আমার কান্নার কারণ বহুবিধ। প্রথমত, বিলম্বে ইসলাম গ্রহণের কারণে আমি এমন সব গুরুত্বপূর্ণ ভালো কাজ থেকে বঞ্চিত হয়েছি যে গোটা পৃথিবীর সমপরিমাণ সোনার বিনিময়ে সে মর্যাদা লাভে সমর্থ হব না। দ্বিতীয়ত, আল্লাহর রহমতে আমি বদর ও উহুদের যুদ্ধে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে আসি। তখন কৃতজ্ঞতা স্বরূপ শপথ করেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আর কখনোই কুরাইশদের সহায়তার জন্য মক্কার সীমানা অতিক্রম করব না। কিন্তু আমি যত চেষ্টাই করে থাকি না কেন, তারা আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করেই ছেড়েছে। তৃতীয়ত, আমি যখন ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি তখন আমার সামনে কুরাইশ বংশের আমার মুরব্বীদের জাহেলি যুগের চিন্তা, চেতনা, ভাবাধার এবং তাদের অনুসৃত নীতি ও পথ বাধা হয়ে দাঁড়িয়েছে। আমি তাদের কুসংস্কারের কাছে অন্ধকার হয়ে গিয়েছি। আহ, কি অন্যায় না করেছি! কতই না ভালো হতো যদি ওসব না করতাম। ক্ষুধাদ্রোহী নেতৃবর্গ ও পরপুরুষদের অন্ধ অনুসরণই আমাকে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত করেছে। তারপর হে বৎস, কেন ক্রন্দন করব না? হাকীম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলম্বে ইসলাম গ্রহণের বিষয়টি যেমন আমাদের নিকট এক বিস্ময়, তেমনি তার নিজের কাছেও ছিল বিস্ময়। সে কথা আগেই উল্লেখ করা হয়েছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হাকিম ইবনে হিজামের কথা চিন্তা করে অবাক হতেন। কেনই বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকিমের জন্য অবাক হবেন না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই চাইতেন যে তার মতো প্রজ্ঞাবান ব্যক্তি দ্রুত ইসলামে দীক্ষিত হন। মক্কা বিজয়ের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বলেন, মক্কায় এমন চার ব্যক্তি আছে যার বিন্দুমাত্র শিরকে নিমজ্জিত থাকুক তা আমি মোটেও চাই না। আমি প্রতি মুহূর্তেই তাদের ইসলাম গ্রহণের জন্য আকাঙ্ক্ষিত থাকতাম। সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই চার ব্যক্তি কারা? তিনি উত্তর দিলেন, আত্তাব ইবনে উসাইদ, জুবায়ের ইবনে মুতঈম, হাকিম ইবনে হিজাম ও সুহাইল ইবনে আমর। আল্লাহর রহমতে পরবর্তীতে তারা সবাই ইসলাম গ্রহণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা পূরণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেন, তখন হাকিম ইবনে হিজামের প্রতি মর্যাদা প্রদর্শন না করে পারেননি। তাই তিনি তার ঘোষককে এই কথা বলে ঘোষণা করার নির্দেশ দেন, এক, যে সাক্ষী দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, সে নিরাপদ। যে অস্ত্র সমর্পণ করে কাবা গৃহের পাশে বসে থাকবে সেও নিরাপদ। যে নিজ গৃহে দরজা বন্ধ করে ভেতরে অবস্থান করবে সেও নিরাপদ। যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে সেও নিরাপদ এবং যে ব্যক্তি হাকিম ইবনে হিজামের বাড়িতে প্রবেশ করবে সেও নিরাপদ। হাকিম ইবনে হিজামের বাড়ি ছিল মক্কার সমতল ভূমি এলাকায় এবং আবু সুফিয়ানের বাড়ি ছিল মক্কার পাহাড়ি টিলায়। হাকিম ইবনে হিজাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা মর্মবাণী পরিপূর্ণভাবে অনুবাদন করেই ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি সিদ্ধান্ত নেন প্রতি মুহূর্তে নেক আমল দ্বারা জাহিলি যুগের কৃত সমস্ত অপরাধের কাফফারা আদায় করবেন। ইসলামের বিরোধিতায় তিনি যে পরিমাণ অর্থ ব্যয় করেছেন সেই পরিমাণ অর্থ ইসলামের দাওয়াত সম্প্রসারণের জন্য ব্যয় করতে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন। তিনি সেই প্রতিজ্ঞা বাস্তবায়িতও করেছিলেন। তিনি মক্কায় ঐতিহাসিক দারুন নাদওয়া ভবনের মালিক ছিলেন। এই দারুন নাদওয়াতেই কুরাইশের নেতৃবর্গ জাহিলি যুগে তাদের পরামর্শ সভা ও সম্মেলন আয়োজন করত। এখানেই কুরাইশ সর্দার ও নেতৃবর্গ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যাবতীয় ষড়যন্ত্র করার সিদ্ধান্ত নিতে একত্রিত হতো। হাকিম ইবনে হিজাম এই ঘরের অতীত স্মৃতিকে নিঃশেষ করে দিয়ে চিরমুক্ত হওয়ার সিদ্ধান্ত নিলেন। অভিশপ্ত ওই অতীতকে তিনি ভুলে যেতে চাইলেন, বিষাদময় স্মৃতি বিস্মৃত হতে চাইলেন।
বিস্মৃতির পর্দা দিয়ে ডেকে দিতে চাইলেন। তাই তিনি সেই নাদওয়া ভবনকে এক লক্ষ দিরহামে বিক্রি করে দিলেন। এই স্মৃতিময় ভবন বিক্রির সময় জনৈক কুরাইশ যুবক তাকে বলে, হে চাচা, কুরাইশদের অতীত স্মৃতির সর্বশেষ নিদর্শনটি বিক্রি করে দিলেন। হাকীম ইবনে হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আফসোস হে বৎস, তাকওয়ার মর্যাদা ছাড়া আমার সব রকম মর্যাদার অবসান হয়েছে। আমি শুধু এ কারণে এই ঘর বিক্রি করছি যে এর মূল্য দিয়ে জান্নাতে একটি ঘর খরিদ করব। আমি তোমাদেরকে এই ব্যাপারে সাক্ষী রাখছি যে এর বিক্রয়লব্ধ অর্থ আল্লাহর রাস্তায় জিহাদের জন্য দান করলাম। হাকীম ইবনে হিযাম ইসলাম গ্রহণের পর প্রথম যে হজ করেন সে হজের উদ্দেশ্য গমনকালে তার অগ্রভাগে উজ্জ্বল মূল্যবান কাপড়ে আবৃত একশত উটের একটি বহরকে মিনার দিকে নিয়ে যাওয়া হয় এবং এসব আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করা হয়। দ্বিতীয় হজে তিনি যখন আরাফাতের ময়দানে অবস্থান করেন তখন তার সাথে একশত ক্রীতদাস ছিল, যাদের প্রত্যেকের গলায় রৌপ্যের মেডেল পরানো ছিল। তাতে লেখা ছিল, হাকিম ইবনে হিজামের পক্ষ থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আরাফাতের ময়দানে সবাইকে আজাদ করে দেওয়া হলো। তৃতীয় হজ এক হাজার বকরি, হ্যাঁ, উত্তম জাতের এক হাজার বকরি মিনাতে কোরবানি করা হয় এবং আল্লাহর সন্তুষ্টিকল্পে মুসলমান ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করা হয়। হুনাইনের যুদ্ধ শেষে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গনিমতের সম্পদের আবেদন করলে তাকে তা দেওয়া হয়। এরপরেও তিনি আবার আবেদন করেন, এবার আরও বাড়িয়ে দেওয়া হয়। আবার আবেদন করেন, এবার আরও বাড়িয়ে দেওয়া হয়। এভাবে এর সংখ্যা একশত উটে ঘিরে দাঁড়ায়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, হে হাকিম, এসব মাল সম্পদ খুবই প্রিয় আকর্ষণীয়। যারা তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে আল্লাহ তাতে বরকত দান করেন, আর অকৃতজ্ঞ বা লোভীদের জন্য আল্লাহ তাতে কোনো বরকত রাখেননি, বরং তাদের জন্য রয়েছে শুধু অতৃপ্তি আর অতৃপ্তি। সে ওই ক্ষুধার্ত পেটের ন্যায় যা বারবার আহারের পর অতৃপ্ত থাকে। হ্যাঁ হাকিম, জেনে রাখো, গ্রহণকারীর হাতের চেয়ে দাতার হাতই সর্বদা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে নসিহত শোনার পর হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, যিনি আপনাকে সত্যদান দিন সহকারে প্রেরণ করেছেন তার শপথ, আপনার পরে আর কারো কাছে কোনো প্রকার আবেদন করব না, শেষ নিঃশ্বাস পর্যন্ত আর কারো কাছে কোনোদিন সাহায্য নেব না। হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশিষ্ট জীবনে তার কৃত শপথকে বাস্তবে পরিণত করে দেখিয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে একাধিকবার রাষ্ট্রীয় কোষাগার থেকে তার নির্ধারিত অর্থে গ্রহণের জন্য আহ্বান জানানোর পরও তিনি তা গ্রহণ করতে অস্বীকার করেন। এমনিভাবে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতকালেও রাষ্ট্রীয় কোষাগার থেকে তার নির্ধারিত অর্থ নেওয়ার জন্য আহ্বান জানানোর পর প্রথম খলিফাকে যেমন উত্তর দিয়েছিলেন, তেমন এবারও তা গ্রহণ করতে অস্বীকার করেন।
এমনকি পরিশেষে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসম্মুখে এর ব্যাখ্যায় বাধ্য হয়ে ঘোষণা দেন যে, হে মুসলিম ভাই ও বোনেরা, আমি বারবার হাকিম ইবনে হিজামকে তার নির্দিষ্ট অংশ নেওয়ার জন্য অনুরোধ করে আসছি, কিন্তু তিনি বরাবরই তা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়ে আসছেন। এভাবেই হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত অন্যের কাছ থেকে বা রাষ্ট্রের কাছ থেকে কোনো প্রকার অর্থ গ্রহণ করেননি।